নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো আজকে আমাদের পুরী যাওয়ার শুরু করছি। পুরী যাওয়ার জার্নিটা তোমাদের সঙ্গে কিভাবে কি করেছি, আনন্দ, খুবই আনন্দ করেছি।
আমরা এখন পুরী ঘুরতে যাচ্ছি, তোমরা পারলে যেও, এনজয় করো। ওখানে গিয়ে হেঁটে চলবে।
অনেকদিন পরে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম, কারণ কি মধ্যিখানে খুব শরীর খারাপ হয়েছিল, সর্দি কাশি, সেই জন্য ভিডিও দিতে পারিনি। তো আমরা ট্রেনের মধ্যে উঠে পড়েছি। ট্রেনে উঠে তারপরে হাওড়া স্টেশনে এলাম। এবার সবাই একত্র হব, হয়ে তারপরে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দেবো। এখনও সবাই এসে পৌঁছায়নি। তো স্টেশনে বসে বসে গল্প গুজব, খুবই আনন্দ হচ্ছিলো। আর দেখো বড় ঘড়ি, বড় পাখা, এগুলো সব ব্রিটিশ আমলের। এটা পুরনো পুরনো কলকাতা তো জানোই, যারা এসেছো কলকাতা স্টেশনে তাদের জন্যে খুবই ভালো। ময়নাও ছিল, আরও আমার সব বন্ধুরা, রুমাদি, তারপরে মুকুল, আমার ছোট বোন, সবাই মিলে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক ছিল, প্রায় আট তিরিশ পঁয়ত্রিশ জন ছিল। তো সবাইকে তো চিনি না, যারা ছিল তাদের সঙ্গে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর হাওড়া স্টেশনটা খুব ভিড় ছিল। এটা গত মাসের ভিডিও, তো তোমাদের দিতে একটু দেরি হয়ে গেল। তো চলো ভিডিওটা কী কী আনন্দ করেছি, কী কোথায় কোথায় গেলাম, কিন্তু এটা দু তিনটে ব্লগ হবে, তো তোমাদের সঙ্গে সবার সবার সঙ্গে শেয়ার করব কীভাবে কী আনন্দ করেছি। এটা দেখো, জীবনে কিছু কিছু মুহূর্ত মানুষকে ভিডিও করে রাখা উচিত, তাতে পরে এই ভিডিওগুলো যখন আমি দেখব বা যখন একা থাকবো তখন আমাদের নিজেদেরই খুব ভালো লাগবে যে আমরা গিয়ে কী কী আনন্দ করেছি আর কি। এটা হচ্ছে রেখা, আমার ছোটো বোনের বন্ধু, এটা ছোটো বোন, আরও সবাই ছিল, সবার সঙ্গে দেখা করবো। চলো স্টেশনে চলো যাওয়া যাক। তো ট্রেনে আমরা উঠে পড়লাম, ট্রেনে উঠে পড়েছি, আর একে ট্রেনের সিটও পেয়ে গেছি আমরা। কিন্তু যাওয়ার সময় একটুখানি অসুবিধায় পড়ে গেছিলাম, স্টেশনটা পার করতে আমাদের খুব মুশকিল হয়েছিল। তো চলো ট্রেন ছেড়ে দিয়েছে, এই ঝিগি ঝিগি করে শুরু হলো আমাদের পুরীর যাত্রা। জয় জগন্নাথ বলে শুরু করলাম। তো ভিডিওটা দেখতে থাকো। তো ট্রেনের ভিতরে বসে বসে আমরা জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছিলাম, এত ভালো লাগছিলো, সিন সিনারিও সুন্দর ছিল, লাইট জ্বলছিল। আর এটা আমরা গিয়েছিলাম ওই সাঁতরাগাছি স্টেশন থেকে। তো ওখান থেকে আমরা তারপরে রাত্রে খাওয়া দাওয়া করলাম, করে এবার এসে গেছি ভোরবেলা একদম পুরী স্টেশনে। তো সবাই মিলে নামছি এক এক করে।
এই যে সবাই মিলে এসে সব এক এক জায়গা হচ্ছে। এই হচ্ছে ময়না। আমাদের প্রায় চৌত্রিশ চৌত্রিশ জন লোক ছিল। তো তাকে স্টেশনের ভিতরে গাড়িও চলছিল, তো আমাদের গাড়ি ঠিক করতে গেছে। এই যে আমরা বাইরে বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে একদম দেখো চাঁদ মানে চাঁদও দেখা যাচ্ছে তখনও, কারণ অনেক ভোর ছিল, ভোরবেলা তো আমরা নেমেছি। এই দেখো চাঁদ, কি সুন্দর লাগছিল পূর্ণিমার দিন। আমরা বেরিয়েছি ওখান থেকে গাড়ি করে জিনিসপত্র রুমে রেখে তারপরে আমরা এসে গেলাম গঙ্গার সমুদ্রের কাছে, সরি সমুদ্রের কাছে এসে আর কী কী আনন্দ করবো চলো দেখতে থাকো ভিডিওটা, খুবই ভালো লাগবে।
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। দেখো সমুদ্র।
আমরা পাঁচ ছজন মিলে চলে গেলাম সমুদ্রের ধারে। আর তখন হালকা হালকা রোদ্দুর উঠেছে। এই দেখো সূর্যি মামা, চাঁদ মামাকেও দেখে নিয়েছি, সূর্যি মামাকেও দেখে এবার চলে এসেছি সমুদ্রের ধারে। এটা তো সবাই জানো, এত সুন্দর জায়গা, এখানে আসলে একবার না বারবার আসতে ইচ্ছা করে। তো তো চলো আমরা সবাই মিলে আগে যাই, সমুদ্র দর্শন করব, তারপরে হোটেলে সব জিনিসপত্র রাখা হয়ে গেছে। তো এখানে দেখো একটা মন্দির, জগন্নাথের সমুদ্রের পাশে একটা মন্দির ছিল, মন্দিরটাও তোমাদের সঙ্গে সব সব দর্শন করিয়ে দিলাম। জয় জগন্নাথ, জয় মহাপ্রভু জগন্নাথজি, বলরাম, সুভদ্রা, সবার সঙ্গে নমস্কার করে ওখান থেকে বেরিয়ে পড়লাম। কি সুন্দর দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এত ভালো লাগছিল না এসে পৌঁছে। আর ট্রেনের মধ্যেও আমরা অনেক কিছু আনন্দ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তারা ভিডিও তখন করার ইচ্ছায় মুডেই ছিলাম না, কেন এত ভালো লাগছিল সব আনন্দ, খাওয়া দাওয়া, খুবই ট্রেনের মধ্যে খুবই এনজয় করেছি। করে তারপরে এই সমুদ্রের ধারে এসে মন্দিরটা দর্শন করলাম, করে এবার আবার চলে যাব মন্দিরেতে। তোমার মন্দিরে আজকে আর যাব না, দর্শনটা এখানেই করে নিয়েছি। কালকে স্নান করে তারপরে সকাল সকাল মন্দিরে যাব। তো মন্দিরে যাওয়ার ভিডিও তোমাদের পরে দেবো। তারপর আমরা এসে গেলাম বাড়িতে, এসে স্নান করে স্নান করেছি কি বালি ছিল এর মধ্যে তোমাদের ছোট ভিডিও ঢেলেছি আমি, যে সমুদ্রে স্নান করা। তাই এই হচ্ছে আমাদের হোটেল। তো স্নান করে খাবার দিকে যাই, অনেকক্ষণ ধরে স্নান করেছি তো, তো খিদে পেয়ে গেছে। স্নানের ভিডিও তোমাদের পরে দেবো। তো এই হচ্ছে আমাদের নিচের তলাতে খাবার দাবার ব্যবস্থা।
সবাই মিলে আবার খেতে বসে পড়লাম। এত খিদে পেয়েছিল, সমুদ্রে প্রায় আড়াই ঘন্টার মতো স্নান করেছি, তো সবাই ক্লান্ত হয়ে গেছি। কালকে ট্রেনের থেকে এসছি, আসার পরে সমুদ্রে স্নান, তারপরে খেয়ে দিয়ে রেস্ট করবো, তারপরে সন্ধেবেলা একটু বেরোবো। এই যে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম, আমরা সব চার পাঁচ ছজন মিলে বেরিয়েছিলাম। তো এটা গোল্ডেন ব্রিজে এসে গেছি। গোল্ডেন ব্রিজে পাশ পাশটা খুবই সুন্দর ছিল, একদম নিস্তব্ধ, আর শুধু সমুদ্রের আওয়াজ। তো আমরা ওখানে একটুখানি বসবো, বসে তারপরে এই দেখো একদম নিস্তব্ধ জায়গা, সুন্দর একদম। যেহেতু এখানে চেয়ার পাতা রয়েছে, অন্ধকারে তোমাদের চেয়ারগুলো ঠিক দেখা যাচ্ছে না, এই দিকটা অন্ধকারই ছিল। তো সমুদ্রের ঢেউ আর ইয়ে দেখে তারপর বাড়ি যাবো। এর পরের ব্লগে তোমাদের দেবো আমি আরও মন্দিরে কী কী করেছি, কোথায় কোথায় গিয়েছি, সব দেখাবো তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। কি সুন্দর শান্ত জায়গা একদম ছিল, আর হালকা হালকা এটা একটা হোটেল, ওই গোল্ডেন ব্রিজের ভিতরেই এই হোটেলটা ছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আবার খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আবার আসবো।